ইমানদারের রুহুটা যেই মাত্র নিয়ে যাবে, আল্লাহ একটা ফেরেশতারে ডাক দিয়ে বলবে, ফেরেশতা জান্নাত থেকে একটা সাদা কাপড় ল, একটা সাদা কাপড় লইব। সাদা কাপড় লইয়া বলবে ইমানদারের কাছে যাও। রুহুটা আজরাইলে বের করার সাথে সাথে ওই রুহুটারে তুমি কাফন দিয়ে বাইন্ডিং কইরা ফালাইবা। ও যুবক, এমন ভাবে রুহুটারে বাইন্ডিং করব, এমন ভাবে বাইন্ডিং কইরা আসমান দিকে উড়াইয়া লইয়া যাইব, দেখতে তো বড় ভয় লাগে। এমন ভাবে বুঝি তাহিরিরে বাইন্ডিং করব, এমন ভাবে বুঝি আপনারে বাইন্ডিং করব, দেখলই তো কেমন জানে লাগে, দেখলেই তো কেমন জানে লাগে, এইভাবে বুঝি আমার বাইন্ডিং করব। আল্লাহ বলে আজরাইল, হো আজরাইল রুহুটা লো। আবার কো জান্নাতের ফেরেশতা, আমার ইমানদারের রুহুটারে জান্নাতের সাদা কাপড় দিয়া বাইন্ডিং কইরা ফেলাইবি। এবার ফেরেশতা এসে বাইন্ডিং করে, কইরা আসমানের দিকে একটা উড়াল মারে। এবার আসমানে যায়। প্রথম আকাশের ফেরেশতা কই, ও ফেরেশতা, যাওয়ার সময় দেখছি তোমার কোনো গ্রান নাই, কিন্তু এখন কোথায় থেকে খুশবু আসতেছে? কই এটা হইলো কথার কথা বলতেছে আর কি, যদি বাড়ি উড়ার ইমানদার হয় এমনে বলবে, এটা হইলো বাড়ি উড়ার ইমানদারের রুহু লইয়া যাইতেছি। সাথে সাথে প্রথম আকাশের ফেরেশতা এই রুহুটারে সালাম দিব। এবার দ্বিতীয় আসমানে গেলে সালাম দিব, তৃতীয় আকাশে গেলেও সালাম দিব, চতুর্থ আকাশে গেলেও সালাম দিব, পঞ্চম আকাশে গেলেও সালাম দিব, ষষ্ঠ আকাশে গেলেও সালাম দিব, সপ্তম আকাশে গেলেও সালাম দিব রে বাবা। এবার যাওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও ফেরেশতা, আর সামনে নিস না, আমি আল্লাহ ইমানদারের জন্য একটা বাড়ি বানাইছি। আর সামনে নিস না গো, আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি। কয় বাড়িটার নাম কি? বাড়ির নাম হলো, কোরআনের ভাষায় হলো ইল্লিন। এই রুহুটারে ইল্লিন রাইখা দেয়। আর এই দিক দিয়া বাড়ি উড়ার এই আমার বাবার বডিটারে বাইন্ডিং করবার লাইগা বাড়ি উড়ার দোকান থেকে সাদা কাপড় আইনা বডিটারে বাইন্ডিং করলো। মানুষ মানুষে মানুষ আইব রে, এক নজর দকিতে মানুষ আইব রে। বিষয়টা দিছেন খুব কঠিন। মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। দেহ কাচার অচিন পাখি, দেহ কাচার অচিন পাখি, উইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। এখন আপনার রুহুটা নিয়ে যাবো। ইমানদার বলবে আজরাইল, আর দেরি করো না, তাড়াতাড়ি আমার রুহুটারে লইয়া যাও, আমার এই দুনিয়া ভালো লাগে না গো। আর দুনিয়া সিজনুল মুমিনিন, দুনিয়াটা হলো মুমিনের জন্য জেলখানা। বেঈমানরা মনে করে এই দুনিয়াটা হলো একমাত্র বালাখানা। ইমানদার ডাক দিয়া বলবে, ও আজরাইল, আমার রুহুটারে তাড়াতাড়ি লইয়া যাও, এই দুনিয়ায় আমার ভালো লাগে না। এবার ইমানদারকে আজরাইল বলবে, ঠিক আছে আপনি প্রস্তুতি নেন। এবার আজরাইল বলবে, তোমার রুহুটারে আমি মুখ দিয়া নিতেছি। ইমানদার বলবে, এই মুখ দিয়া রুহু নিতে দিব না, কারণ এই জবান দিয়ে আমি আল্লাহর জিকির করেছি, তাইলে তোমার রুহুটা আমি কান দিয়া নিয়ে যাব। ইমানদার বলবে, না, কান দিয়া নিতে দিব না, এই কান দিয়ে আমি আল্লাহর জিকির শুনেছি। আজরাইল বলবে, ও ইমানদার, তোমার চোখ দিয়া রুহু নিয়ে যাব। ইমানদার বলবে, না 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 না, এই চোখ দিয়ে আমার আল্লাহর কুদরত দেখে দেখে আমি আল্লাহর গবেষণা করেছি, এই চোখ দিয়া রুহু নিতে দিব না। আল্লাহ ডাক দিয়া বলবে, আজরাইল। আজরাইল বলবে, আল্লাহ, তোমার প্রেমিকে মুখ দিয়া রুহ নিতে দেয় না, তোমার প্রেমিকে কান দিয়া রুহ নিতে দেয় না, তোমার প্রেমিকে চোখ দিয়া রুহ নিতে দেয় না। আমার আল্লাহ বলে, আজরাইল, ও আজরাইল, আমার বন্ধুর রুহটা যদি নিবা, আমার ইমানদার বান্দার রুহ যদি নিবা, তাইলে তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর নামটা লেখো, আমি আল্লাহর নামটা লেখো, হাতের মধ্যে আল্লাহর নামটা লিখবো। আল্লাহর নামটা কেমন জানেননি? কয় আল্লাহর নামটা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এরপর আল্লাহর শব্দটার হামজাটা বাদ দিয়া দেন, তাকে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, লাহু লা লিল্লাহ শব্দের লাম বাদ দিয়া দেন, তাকে লাহু মুলকু সামাওয়াতি ওয়াল আরদি, লাহু শব্দের লাম বাদ দিয়া দেন, তাকে শুধুমাত্র হু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। এই জন্য আল্লাহর নামটা হলো আমার আল্লাহর ইসমে জাতের নাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়, মকান চুশতি নামাজি পঞ্জগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?